মাধবকুণ্ড জলপ্রপাত পাহাড়ের বুকে এক প্রাকৃতিক বিস্ময়। প্রকৃতি যখন তার নিজ হাতে আঁকে কোনো সৌন্দর্যের ছবি, তখন সেখানে সৃষ্টি হয় এমন কিছু সুন্দর জায়গা যেখানে একবার গেলে আর মন ফিরে আসে না। ঠিক তেমনই এক প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এক রূপকথার স্বর্গরাজ্য মাধবকুণ্ড জলপ্রপাত। পাখির চোখে দূর থেকে এই জলপ্রপাতটিকে দেখলে আপনার একবার মনে হতেই পারে এটি ভারতের মেঘালয়ের কোনো একটি জলপ্রপাত, কিন্তু আসলে তা নয়। এটি বাংলাদেশের মৌলভীবাজার জেলায় লুকিয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত স্বর্গীয় অনুভূতি প্রাপ্ত এক জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। প্রায় 162 ফুট উপর থেকে পাহাড় বেয়ে নিচে পড়ছে এক বিশাল সাদা জলধারা, আর সেই জলধারার বিশাল আওয়াজে মনে হয় যেন পাহাড় কথা বলছে আপনার সাথে। এই মাধবকুণ্ড শুধু একটি জলপ্রপাত নয়, এটি এক ইতিহাস, এক অনুভূতি, একটি ভালোবাসা। এর নামকরণেও রয়েছে এক রহস্যময় ঘটনা। জনশ্রুতিতে আছে রাজা গোবিন্দর সময় এক সাধু মাধবনাথ এখানে তপস্যা করতেন, আর তার অনুসারেই এর নামকরণ হয় মাধবকুণ্ড। আজ আমি আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এক সুন্দরী জলপ্রপাত মাধবকুণ্ড জলপ্রপাত। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণরূপে শুরু করা যাক।
Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন আজ চলে এসেছি মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার উল্লেখযোগ্য একটি বিনোদন কেন্দ্র মাধবকুণ্ড ইকো পার্কে। এই মাধবকুণ্ড ইকো পার্কের ভেতরেই রয়েছে মাধবকুণ্ড ঝর্ণা। চলুন আপনাদের এই ঝর্ণাটা ঘুরে দেখাই এবং এই ঝর্ণাটার সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের উপভোগ করাই এবং একই সাথে জানিয়ে দিই কিভাবে খুব কম খরচে আপনারা এই মাধবকুণ্ড ইকো পার্কটি ঘুরে দেখতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি প্রথমেই চলে আসবেন কুলাউড়া রেল স্টেশনে। তারপর কুলাউড়া রেল স্টেশন থেকে জনপ্রতি 80 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাবেন কাঁঠালতলী বাজার, এবং কাঁঠালতলী বাজার থেকে 8 কিলোমিটার দূরেই রয়েছে মাধবকুণ্ড ইকো পার্ক ও ঝর্ণা। এই কাঁঠালতলী বাজার থেকে জনপ্রতি 20 থেকে 30 টাকা সিএনজি ভাড়া দিয়েই আপনারা চলে যেতে পারবেন মাধবকুণ্ড ইকো পার্ক ও ঝর্ণার প্রবেশ পথে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বন বিভাগ মাধবকুণ্ড ইকো পার্ক। এখান থেকে জনপ্রতি 23 টাকা দিয়ে আপনাদের টিকিট কাটতে হবে। আপনাদের জানার সুবিধার্থে বলে রাখছি, সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই মাধবকুণ্ড ইকো পার্ক খোলা থাকে। তাই অবশ্যই অবশ্যই সকাল 8টার পরে এবং বিকাল 5টার পূর্বেই এই ঝর্ণাটি দেখার উদ্দেশ্যে এই জায়গাটিতে পৌঁছাবেন। মাধবকুণ্ড ঝর্ণা প্রবেশের পর আপনারা এরকম একটা রাস্তা পাবেন। এই রাস্তা দিয়ে আর 10 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই মাধবকুণ্ড ঝর্ণা। হাঁটি হাঁটি পা পা করে অনেকটা পথ হাঁটার পরেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই ঝর্ণাটি। ঝর্ণায় যাওয়ার এই পথটা যথেষ্ট ছায়াযুক্ত এবং স্যাঁতসেঁতে, তাই হাঁটার সময় সতর্কতা অবলম্বন করবেন।
টিকিট কেটে মাধবকুণ্ড ইকো পার্কের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করে হাঁটতেছি। এই পার্কের টিকিট মূল্য ভ্যাট সহ 23 টাকা, খুচরো 3 টাকা না থাকার কারণে 25 টাকা দিতে হয়েছে।
মাধবকুণ্ড ইকো পার্ক বাংলাদেশের সিলেট বিভাগের অন্তর্গত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার কাঁঠালতলী বাজারে অবস্থিত একটি ইকো পার্ক। পর্যটন কেন্দ্র হিসাবে অন্যতম বিখ্যাত এই স্থানটিতে বর্তমানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের রেস্ট হাউস ও রেস্টুরেন্ট রয়েছে। এই ইকো পার্কটির অন্যতম আকর্ষণ হল মাধবকুণ্ড জলপ্রপাত, পরীক্ষকুণ্ড ঝর্ণা, শ্রী শ্রী মাধবেশ্বরের তীর্থস্থান এবং চা বাগান। ঝর্ণায় যাওয়ার পথেই আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন এই মন্দিরটি। ঝর্ণায় যাওয়ার পূর্বেই অথবা ঝর্ণা থেকে ফিরে আসার পথেই চাইলে কিছুটা সময় এই মন্দিরে কাটিয়ে যেতে পারেন। এই মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের একটি উল্লেখযোগ্য মন্দির। সিলেট সদর উপজেলা থেকে এই মাধবকুণ্ড ঝর্ণার দূরত্ব 72 কিলোমিটার। মৌলভীবাজার জেলা সদর হতে এর দূরত্ব 70 কিলোমিটার এবং কুলাউড়া রেল জংশন থেকে এর দূরত্ব 32 কিলোমিটার এবং কাঁঠালতলী বাজার থেকে এর দূরত্ব 8 কিলোমিটার। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই একদিনে এই মাধবকুণ্ড ইকো পার্কটি ঘুরে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি রাতে বাসে বা ট্রেনে আসেন তাহলে খুব সকালের মধ্যেই পৌঁছে যেতে পারবেন কুলাউড়া রেল স্টেশন বা মৌলভীবাজার। তারপর সেখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো পরিবহনে চলে আসতে পারবেন এই মাধবকুণ্ড ইকো পার্ক বা ঝর্ণায়।
মাধবকুণ্ড ঝর্ণা প্রকৃতির এক ঝলমলে বিস্ময়। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম নিদর্শন এই মাধবকুণ্ড ঝর্ণা। এটি দেশের অন্যতম বৃহৎ এবং উচ্চতম জলপ্রপাত হিসেবে সুপরিচিত। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত এই ঝর্ণাটি শুধু সৌন্দর্যেই নয়, বরং ইতিহাস আর প্রকৃতির এক চমৎকার মেলবন্ধন। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের নাম খুঁজতে গেলে যেগুলো নাম সর্বপ্রথম মনে আসবে তার মধ্যে অন্যতম এই মাধবকুণ্ড ঝর্ণা। এই ঝর্ণাটি একই সাথে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং সর্ববৃহৎ ঝর্ণাগুলোর মধ্যে একটি। বাংলাদেশের সর্ববৃহৎ ঝর্ণাগুলোর মধ্যে একটি ঝর্ণায় যাবেন আর মন খুলে সেই ঝর্ণার পানিতে ভিজবেন না, তা কেমন করে হয়? চাইলে কিছুটা সময় মন খুলে সেই ঝর্ণার পানিতে ভিজে নিতে পারেন। 162 ফুট উঁচু থেকে ঝরে পড়া এই ঝর্ণার জলধারা শুধু চোখই নয়, মনকেও জুড়িয়ে দেয়। পাহাড়ি ছড়ার পানির ছোঁয়ায় তৈরি হয় এক বিশাল কুণ্ড, আর তার পাশেই রয়েছে পরিপাটি চা বাগান, সুপারি বাগান, লেবু বাগান এবং খাসিয়াদের জীবনধারার ছোঁয়া। এই ঝর্ণাটি সারা বছরই কম বেশি পানি থাকলেও বর্ষায় এই ঝর্ণা সম্পূর্ণ প্রাণবন্ত হয়ে ওঠে। তখন চারদিকের পাহাড়, ঝর্ণার শব্দ আর সবুজে ঘেরা প্রকৃতির আবহ সব মিলিয়ে এই স্থানটি একদিনের ভ্রমণের একটি উল্লেখযোগ্য এবং আদর্শ জায়গা। তাই আমি বলি, আপনারা মাধবকুণ্ডে আসুন, প্রকৃতিকে নতুনভাবে চিনুন। শহরের ব্যস্ত কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে যদি একটু হারিয়ে যেতে চান, তবে নিঃসন্দেহে আপনার উল্লেখযোগ্য গন্তব্য হবে এই মাধবকুণ্ড ঝর্ণা। এই মাধবকুণ্ড ঝর্ণায় আসলে আপনি প্রকৃতির এক নিঃশব্দ ছোঁয়া নিতে পারবেন, যেখানে নেই কোনো ঝঞ্ঝার, নেই কোনো শব্দ দূষণ, নেই কোনো কলহ, নেই কোনো পরিবেশ দূষণ। শুধু রয়েছে প্রকৃতির ছোঁয়া আর প্রকৃতির ছোঁয়া। তাই আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তবে এই মাধবকুণ্ড ঝর্ণা আপনার জন্যে এক উল্লেখযোগ্য গন্তব্য। দূর থেকে এই ঝর্ণা ধারাটি আপনার দেখলে মনে হবে ভারতের মেঘালয়ের কোনো একটি ঝর্ণা, কিন্তু আসলে তা নয়। এটি আমাদের বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার সীমান্তবর্তী বড়লেখা উপজেলার উল্লেখযোগ্য একটি ঝর্ণা।
এখান থেকে ভারত সীমান্তের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। দূর থেকে দেখে এই ঝর্ণাটিকে ভারতের মেঘালয়ের ঝর্ণা মনে হলেও এটি আমাদের বাংলাদেশের লুকানো একটি আদর্শ ঝর্ণা। কোনো এক সময় এই ঝর্ণাটিকেই বাংলাদেশের ঝর্ণার আইকন বলে মনে করা হতো। যদিও বর্তমানে অনেক ঝর্ণার আবির্ভাব ঘটেছে, তবুও এই ঝর্ণা তার নিজ বৈশিষ্ট্যে আজও সবার মাঝে সম্পূর্ণ বিদ্যমান অবস্থায় রয়েছে। আপনারা মৌলভীবাজার জেলা ঘুরতে আসলে অবশ্যই অবশ্যই এই ঝর্ণাটিতে আসবেন, এসে ঘুরে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে আপনারা চেষ্টা করবেন এই ঝর্ণাতে বর্ষার সময় আসার। শুধু এই ঝর্ণাই নয়, যে কোনো ঝর্ণারই প্রকৃত রূপ এবং যৌবন দেখতে চাইলে আপনাকে আসতে হবে ভরা বর্ষার সময়, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এরকম কোনো মাসে আপনাকে আসতে হবে। তাহলে ঝর্ণার প্রকৃত সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন ধরনের জলপ্রপাতের সন্ধান পাওয়া গেলেও অনেক কাল আগে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার কাঁঠালতলী বাজারে অবস্থিত এই ঝর্ণাটি ছিল তৎকালীন সময়ে বাংলাদেশের সর্ববৃহৎ জলপ্রপাত। প্রায় 162 ফুট উপর থেকে নিচে গড়িয়ে পড়া পানির কলকলালিতে মুখর এই মাধবকুণ্ড ঝর্ণা ও ইকো পার্ক সম্পূর্ণ একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। 2001 সালে মাধবকুণ্ড জলপ্রপাতকে ঘিরে থাকা 267 একর জমিতে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন madhabkunda eco park প্রতিষ্ঠা করে। প্রায় 162 ফুট উপর থেকে নেমে আসা অনিন্দ্য সুন্দর এই ঝর্ণাটি এই ইকো পার্কের মধ্য দিয়েই বয়ে গেছে। এই ইকো পার্কে ঝর্ণা ছাড়াও রয়েছে বিভিন্ন জাতের গাছগাছালি এবং সেই গাছগাছালির ফাঁক ফোকরেই দেখা মিলবে বিভিন্ন প্রজাতির পাখি ও বানর। এই মাধবকুণ্ড ঝর্ণার ঝিরিপথ দিয়ে আপনারা 20 থেকে 25 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন পরীকুণ্ড নামে আরেকটি ঝর্ণা। সেই ঝর্ণায় যাওয়ার পথ অনেকটা পিচ্ছিল এবং বিপজ্জনক। বেশ কয়েকবার এই ঝর্ণায় যাওয়ার পথে হতাহত হওয়ার ঘটনাও রয়েছে। তাই আমি একা দেখে এই ঝর্ণাটা পরিহার করে আপনাদের শুধু মাধবকুণ্ড জলপ্রপাতটা ঘুরে দেখাচ্ছি। আপনারা যদি জনসংখ্যায় বেশি হন তাহলে এই ঝর্ণার ঝিরিপথ বেয়ে আপনারা 20-25 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন পরীকুণ্ড নামে আরেকটি ঝর্ণা। সেই ঝর্ণাটাও প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া। সেই ঝর্ণায় আপনারা গেলেও সেই ঝর্ণার প্রকৃত রূপ এবং লাবণ্য অনুভব করতে পারবেন।
আপনারা যদি সেই ঝর্ণায় নাও যান, তবুও এই মাধবকুণ্ড ঝর্ণার ঝিরিপথ বেয়ে অনেকটা হাঁটবেন। হাঁটলে আশা করি এই ঝর্ণার ঝিরিপথ আপনাকে তার সৌন্দর্য বিলিয়ে দিয়ে নিরাশ করবে না, কেননা এই ঝর্ণার ঝিরিপথ দিয়ে হাঁটার রোমাঞ্চটাও অনেকটা আনন্দদায়ক। আজ মাধবকুণ্ড ঝর্ণার ভ্রমণ পর্ব এখানেই সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি লিটন হোসাইন। আমার এই ভ্রমণ ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আগামীতে কোন স্থানের ভিডিও চান তাও আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত অনুযায়ী ভ্রমণ ব্লগ আপনাদের প্রদর্শনী করার।